হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য কিছু মজাদার ধাঁধার প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, এখানে বই আর চশমা ইমোজি দেওয়া আছে। এই তিনটি ইমোজি থেকে তোমাকে বলতে হবে এখানে কিসের কথা বোঝানো হয়েছে। এখানে বই আর চশমা থেকে পড়াশুনোর কথা বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, এখানে তিনটি ইমোজি দেওয়া আছে। এই ইমোজিগুলো দেখে বলতে হবে এখানে কি বোঝানো হয়েছে। এখানে তিনটি ইমোজি থেকে দুঃখের কথা বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, তোমার মামি তার দেওর তার ভাগ্নে তোমার কে হয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে আমি নিজে। পরের প্রশ্ন, তোমার দিদি তার শ্বশুর তার একমাত্র ছেলে তোমার কে হয়? এখানে সঠিক উত্তরটি হবে আমার জামাইবাবু। পরের প্রশ্ন, এখানে বিড়ি আর দশ এই দুটি ইমোজি দেখে তোমাকে বলতে হবে দেশটির নাম কি হতে পারে। বন্ধুরা, এখানে এই দুটি ইমোজি থেকে দেশটির নাম হবে ব্রিটেন। পরের প্রশ্ন, এখানে পাখা, ডাব আর জিলাপির ছবি দেওয়া আছে। এই তিনটি ইমোজি থেকে তোমাকে বলতে হবে একটি গেমের নাম। বন্ধুরা, এখানে পাখা থেকে পা, ডাবের ব আর জিলাপির জি থেকে গেমটির নাম হবে পাবজি। পরের প্রশ্ন, যদি সাতজন ব্যক্তি একে অপরের সঙ্গে দেখা করে এবং প্রত্যেকে একে অপরের সঙ্গে শুধুমাত্র একবার হ্যান্ডশেক করে, তাহলে কতবার হ্যান্ডশেক হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বিয়াল্লিশ বার। পরের প্রশ্ন, রামবাবুর ছয়জন ছেলে আছে, আবার প্রতিটি ছেলের একটি করে বোন আছে, তাহলে রামবাবুর মোট কতজন ছেলে মেয়ে আছে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে রামবাবুর সাতজন ছেলে মেয়ে আছে। পরের প্রশ্ন, এখানে হ্যান্ডশেক আর দুটি পৃথিবীর ছবি দেওয়া আছে। এই দুটি ছবি দেখে বলতে হবে এখানে সম্পর্কটি কি হবে। বন্ধুরা, এখানে হ্যান্ডশেক আর দুটি পৃথিবী থেকে এক দেশের সঙ্গে আর এক দেশের বন্ধুত্বের সম্পর্কের কথা বোঝানো হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। Thank you for watching.